দেশজুড়ে এখন এক ভয়ঙ্কর প্রবণতা, আইন নিজের হাতে তুলে নেওয়া, অপরাধী সন্দেহে মানুষকে পিটিয়ে হত্যা, প্রতিহিংসার বশে জনতার হাতে প্রাণহানি, এ যেন এখন নিত্যদিনের সংবাদ। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের সাম্প্রতিক প্রতিবেদন এক ভয়াবহ বাস্তবতা তুলে ধরেছে। মাত্র পাঁচ বছরে দেশে মব বা গণপিটুনির ঘটনা বেড়েছে প্রায় দশ গুণ, আর এতে নিহতের সংখ্যা বেড়েছে পাঁচ দশমিক ছয় সাত গুণের বেশি। দু হাজার একুশ সালে যেখানে চুয়াল্লিশটি গণপিটুনির ঘটনায় প্রাণ হারান উনত্রিশ জন, সেখানে দু হাজার পঁচিশ সালের প্রথম দশ মাসেই ঘটেছে তিনশো ছাপ্পান্নটি এমন নির্মম ঘটনা। প্রাণ হারিয়েছেন একশো সাঁইত্রিশ জন, গুরুতর আহত তিনশো নব্বই জনেরও বেশি। শুধু সংখ্যার দিক থেকে নয়, এই বৃদ্ধি সামাজিক মানসিকতার পরিবর্তনের দিকেও ইঙ্গিত করছে, যেখানে মানুষ আইন ও বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে নিজেই বিচারক হয়ে উঠছে। দু হাজার বাইশ সালে একশো তেরোটি, দু হাজার তেইশ সালে একশো পঁয়তাল্লিশটি আর দু হাজার চব্বিশ সালে একশো উনসত্তরটি গণপিটুনি। প্রতিটি বছরই সংখ্যাটা লাফিয়ে বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার পঁচিশ সালটি সবচেয়ে ভয়াবহ। প্রতি মাসে গড়ে পঁয়ত্রিশটির বেশি গণপিটুনির ঘটনা ঘটছে, যা দু হাজার একুশ সালের তুলনায় প্রায় দশ গুণ বেশি। আর প্রতি মাসে গড়ে তেরো জন মানুষ এভাবে নিহত হচ্ছে। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক বলেন, এটা শুধু আইন প্রয়োগের দুর্বলতা নয়, সমাজের নৈতিক কাঠামোর ভাঙন। মানুষ যখন রাষ্ট্র, রাজনীতি ও বিচার ব্যবস্থার উপর থেকে আস্থা হারায়, তখনই এমন ভয়াবহ জন অসহিষ্ণুতা জন্ম নেয়। এটি এক প্রকার সামষ্টিক হতাশা, যা ক্রমে সহিংসতায় রূপ নেয়। তিনি আরও বলেন, আইন হাতে তুলে নেওয়া দণ্ডনীয় অপরাধ। এতে যদি কারো মৃত্যু ঘটে, সেটা হত্যাকাণ্ড, যার শাস্তি মৃত্যুদণ্ড। তবুও মানুষ এটা করছে, কারণ তারা বিশ্বাস করে যে আমার কিছুই হবে না। বিচারহীনতার এই সংস্কৃতি ভয়াবহ এক বার্তা দিচ্ছে সমাজকে। ডক্টর ফারুকের মতে, এই প্রবণতা রোধে জরুরি দ্রুত বিচার নিশ্চিত করা এবং ঘটনার পরই মোবাইল কোর্টের মাধ্যমে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া। যখন অপরাধের শাস্তি চোখের সামনে দেখতে পাবে মানুষ, তখনই এই ভয়ঙ্কর প্রবণতা থামবে। একই সঙ্গে জনআস্থা পুনর্গঠন না হলে আইন হাতে তুলে নেওয়ার সংস্কৃতি থামবে না, যোগ করেন তিনি। সংখ্যা, পরিসংখ্যান কিংবা বিশ্লেষণ সবই এক ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। সমাজে ক্রমেই হারিয়ে যাচ্ছে আইন ও মানবতার ভয়। প্রতিদিনের খবর যেন আমাদের বিবেককে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আমরা কি সভ্য সমাজে বাস করছি, নাকি জনতার আদালতে বিচারহীন এক দেশে? এই গণপিটুনি এখন কেবল অপরাধ নয়, এটি আমাদের সামাজিক পতনের প্রতিচ্ছবি, যেখানে বিচার চাওয়া নয়, বিচার করাই এখন আনন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হয়তো একদিন এদেশের মানুষ আর আদালতের দরজায় নয়, বরং জনতার রোষের সামনে ন্যায়ের আশা করবে, যেখানে ন্যায় নয়, থাকবে শুধু প্রতিশোধের আগুন।